দর্শক, খবরের কাগজের ফেসবুক লাইভে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে স্বাগত জানাচ্ছি আমি শাকিলা ববি। আজকে আসলে আমরা সিলেটবাসীর জন্য একটা কষ্টের মুহূর্ত, কারণ আজকে বিপিএল এর সিলেট পর্বের শেষ ম্যাচ ছিল সিলেটের এবং এই ম্যাচটা সিলেট হেরে গিয়েছে, যে কারণে আসলে মাঠভর্তি দর্শক, বেশিরভাগ দর্শকেরই আপনার মনটা অনেক খারাপ। তবে এই খারাপের মধ্যেও আমরা একটা সুসংবাদ যেটা বলতে যেতেছি, সেটা হচ্ছে এবার বিপিএল এর সিলেট ভেন্যুতে একটা অন্যরকম জিনিস লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে পরিবেশ রক্ষা নিয়ে, প্লাস্টিক বর্জন নিয়ে, সুন্দরবনের বাঘ বেড়েছে, এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বন পরিবেশ মন্ত্রণালয় থেকে বেশ প্রচার প্রচারণা করা হচ্ছে স্টেডিয়ামে। এর আগে আসলে কখনো এরকম কোনো প্রচার প্রচারণা, বিশেষ করে পরিবেশ সংশ্লিষ্ট পরিবেশ রক্ষায় কখনোই আমরা এই ধরনের কোনো কিছু লক্ষ্য করিনি। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে এই জিনিসটা অবশ্যই অনেক ভালো দিক। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বোর্ড আছে যে সুন্দরবনে বাঘের সংখ্যা বেড়েছে, সুন্দরবনে বাঘের সংখ্যা বেড়েছে, এখন আছে 125টা। আসলে এই ধরনের তথ্যগুলো অনেক চমকপ্রদ এবং এই জিনিসগুলো মানুষ খুব এনজয় করছেন এবং এখানে দাঁড়িয়ে ছবি তুলছেন। পাশে আরেকটা পরিবেশের বুথ আছে যেখানে লেখা আছে যে প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক ব্যবহার করবেন না, পরিবেশ রক্ষা করুন। এবং আলটিমেটলি একটা নয়েস জোন আছে যেখানে আসলে কোনো ময়লা আবর্জনা রাখা হচ্ছে না, পরিবেশ সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা করা হচ্ছে এবং যেটাকে আসলে অনেকেই খুব ভালোভাবে নিচ্ছেন যে এই ধরনের একটা ক্রাউডি জায়গায় এই ধরনের প্রচার, পরিবেশ সংশ্লিষ্ট প্রচারটা আসলে ইতিবাচকভাবে দেখছেন। আমাদের সাথে আছেন সিলেটের একজন সংবাদকর্মী নয়ন নিমু। আমরা নিমুর কাছে জানতে চাইবো যে আসলে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন যে খেলার মাঠে পরিবেশ রক্ষা নিয়ে একটা সচেতনতামূলক কার্যক্রম হচ্ছে,
আসলে সিলেট স্টেডিয়ামে বিপিএল শুরুর পর থেকেই দেখা যাচ্ছে যে অনেক দর্শকরা আসছেন এবং প্রচুর দর্শকের ভিড় দেখা যাচ্ছে প্রতিদিনই। এই প্রতিদিন মানুষজন আসছে এবং প্রত্যেকে কিন্তু এই যে ব্যানার ফেস্টুনগুলো দেখছে, পরিবেশ মন্ত্রণালয়ের যে উদ্যোগটা, সেই উদ্যোগটা কিন্তু সবারই চোখে পড়ছে। মানুষজন আসে ঠিকই, তারা অনেক সময় দেখা যায় যে তারা নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু ভুলক্রমে ফেলে দেয়। তো তাদের জন্য একটা ওয়ার্নিংও বটে, তারা যদি এই ব্যাপারে একটু জানে আর একটু যদি সচেতন হয় তাহলে আমাদের পরিবেশটাও সুন্দর থাকে এবং আমরা সুন্দর পরিবেশে খেলাটা উপভোগ করতে পারি। যেহেতু এটা আমাদের একটা সিলেটের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম এবং ওয়ার্ল্ডের মধ্যে একটি ভালো একটি স্টেডিয়াম এটা, এটার পরিবেশ রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। তবে পরিবেশ মন্ত্রণালয় যে উদ্যোগটা নিয়েছে সেটা যদি পর্যায়ক্রমে প্রত্যেকটি সময় যদি লিফলেট এবং এভাবে যদি প্রচার প্রচারণা করতে পারে তাহলে আমার মনে হয় যে দর্শকরা আরও বেশি উপকৃত হবে এবং জানতে পারবে এবং এ বিষয়ে সচেতন থাকবে বলে আমি মনে করি।
মানে পরিবেশ যে রক্ষার বিষয়ে সচেতন থাকবে মানুষজন। আচ্ছা, এবার আসি একটু খেলার বিষয়ে। আজকের খেলাটা অবশ্যই দেখেছেন, সিলেট হারার কারণ কি?
সিলেট হারার কারণ বলবো যে সিলেটের বোলিং লাইন আপে যদি নতুন বিদেশি রিক্রুট করা যেত তাহলে ভালো হতো। আজকে একজন বিদেশি কম নিয়ে খেলা হয়েছে, তবে ব্যাটসম্যানের দিক থেকে তিনজন ব্যাটসম্যান খেলানো হচ্ছে, একজন পেস বল অলরাউন্ডার যদি খেলানো যেত তাহলে মনে হয় সিলেটের ব্যাটিং অর্ডারের ডেপটাও একটু বাড়তো এবং বোলিংও কিন্তু ভালো হতো। এবং সিলেট আমরা আশা রাখি যে সামনের ম্যাচগুলোতে জয়লাভ করবো এবং ভালো বিদেশি নিয়ে আসবে আমাদের জন্য।
আপনি যদি একটু বলতেন যে সিলেট কেন হারলো?
জি, প্রথমে আমি আমার পরিচয় দিই। আমি উসমানীনগর থেকে এসেছি, অনেক আশা নিয়ে এসেছিলাম। সিলেট হারার অন্যতম কারণ সিলেটের পাওয়ার প্লেতে রান খুবই কম উঠেছে। আমাদের অধিনায়ক আরিফুল বলেছেন ম্যাচ শেষে কনফারেন্সে, উনি বলেছেন যে পাওয়ার প্লেতে ন্যূনতম যদি 70 রান হতো তাইলে আমরা ম্যাচটা মানে জিততে পারতাম। এটা হারানোর অন্যতম কারণ। এবং যে মুন্সি, মানে আমরা জানি অনেক হার্ড হিটার ব্যাটসম্যান, কিন্তু ও শুরুতে মানে টেস্টের মতো খেলছে। এটা আর আমাদের লোকাল বয় জাকির হোসেন, এই যে জাকির হোসেনের বাড়ি কাদিপুর, আমার বাড়ি এই মাটিয়ানি, মানে একই এলাকার আমরা। জাকির হোসেন আজকে তেমন রান পাই না, এটা হারার অন্যতম কারণ। আর আপনি যে সিলেটের মানে এই যে খেলা হয় সিলেটে, মানে এটা সবাই আমরা দেখি, কিন্তু এই ছাত্ররা যে আন্দোলন করেছিল বৈষম্য আন্দোলন, আন্দোলনটা এখনও সাকসেস হয় নাই। কারণ একটা টিকিটের দাম 200 টাকার একটা টিকিটের দাম যদি আমরা 500-600 টাকা দিয়ে কিনি, তাহলে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে টিকিটের নিয়ে অনেক সমস্যা আছে। আসলে একদল জালিয়াত চক্র টিকিট নিয়ে এবার জালিয়াতি করছে, না হলে এবারের আসলে বিপিএল এর ইতিহাসে সবচেয়ে কম দামের টিকিট ছিল 150 টাকায় মাত্র।
এটা সবসময়।
আমরা এখানে আরো কিছু দর্শক আছেন, তাদের কাছে আসবো। আপনার সিলেটের খেলা দেখতে আসছিলেন অবশ্যই,
অবশ্যই সিলেট টিমকে সাপোর্ট করার জন্যই আসছি মাঠে।
আলটিমেটলি সিলেট হেরে গেছে, মানে আপনার অনুভূতিটা একটু বলেন, আমি শুনি।
সিলেট নিয়ে সবার প্রত্যাশা একটু বেশি, সবাই আসছিল জয় দেখার জন্য, win by win, day by day. গত দুইটা ম্যাচ যেভাবে জয় করছিল সিলেট, এভাবেই আজকে সবাই আনন্দ নিয়ে আসছিল যে আজকে উইন নিয়ে মাঠ ছাড়া হবে। বাট আলটিমেটলি সিলেটটা হেরে গেছে, সবাই হার্ট ব্রোকেন হয়ে গেছে। আর সিলেটটা আজকে হারার রিজন হচ্ছে গিয়ে ফার্স্টে পাওয়ার প্লে ওভারে রান করতে পারে নাই, প্লাস উইকেট লস করে ফেলছে। যদি উইকেটটা ধরে কন্টিনিউ রান করতে পারতো তাহলে অবশ্যই 200 ক্রস করতে পারতো এবং আমরাই জিততে পারতাম।
আচ্ছা, এক দর্শক হিসেবে সিলেট টিমের জন্য আপনার কি পরামর্শ থাকবে সামনের ম্যাচগুলোর জন্য?
সামনের ম্যাচগুলোর জন্য আসলে সিলেট হিসাবে তাদের হচ্ছে গিয়ে ভালো করে ব্যাটিং লাইন আপটা একটু ভালো বিল্ড আপ করতে হবে। যেভাবে ব্যাটিং লাইন আপ আছে এইভাবে করলে আসলে লস ডে বাই ডে লসই করবে। অ্যান্ড বোলিং বিষয়টা হচ্ছে গিয়ে একটু যদি পারফরমেন্সটা ভালো, বোলিং অবশ্যই লাইন আপ একটু ভালো আছে, তবে আরেকটু বেটার করলে ভালো হয়। তবে ব্যাটিংটা বেশি মনোযোগ দিতে হবে আমার মনে হচ্ছে।
ধন্যবাদ। এখানে আসলে দর্শক প্রচুর, সবাই অনেক আগ্রহী। খেলাতে সিলেট হেরে গেছে, তারপরেও দর্শকরা আনন্দ উচ্ছ্বাস করছেন, কারণ শেষ মুহূর্তে কিছু 6-4-এর মার দেখা গেছে। আচ্ছা, যদি একটু বলতেন আর কি যে খেলা হেরে গেছেন বা শেষ মুহূর্তে কিছু 6-4-এর মার দেখা গেছে, এই বিপদ মানে এই জিনিসটা আপনাদের কাছে।
না, আমার কাছে লাগছে কিছুটা কিছুটা বল যদি মঞ্চে কিছুটা রাখা যাইতা তাইলে ভালো হইতো। তাই কুচাই কুচাই স্লিপ করি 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 লাস্টে বলও নাই, আর শর্ট বলে আসলে রান নেওয়া যায় না। আর জাকের অনিক আসলে হিটার ব্যাটসম্যান, যতই হিটার ব্যাটসম্যান তার লাগে আসলে একটু বলের প্রয়োজন। আর যেমন 5 বল তাই কি হিট করবেন, যদি 3 ওভার থাকতো তাইলে তার হিটের প্রশ্নে যাইতেন, তাই তো হিটেরও সুযোগ পায় না, তাইলে হিট করবেন কিভাবে? আর অনেকবার খেলাটা খুব আগেও ভালো লাগছে, এখনও ভালো লাগে, ইনশাল্লাহ ভবিষ্যতেও ভালো লাগবে। তাই আসলে বল কম কোয়াইন বাট মারুন।
জাকের আলী ভাই,
ধন্যবাদ। আরেকজন দর্শক আছেন, বলেন আসলে কি বলতে চান?
কিচ্ছু হওয়ার নাই, আমরা সিলেটের গর্ব জাকের আলী ভাই, তান ব্যাটিং দেখার লাগি আমি এসে গোলাপগঞ্জ থাকি। আর তান ছয় গুণ খুব ভালো লাগছে, কিন্তু আপনার মাঝখানেও কিছু ডটের কারণে ম্যাচ ডুবে গেছে। আর আগামীতে তান লাগি শুভকামনা, আর কিচ্ছু হওয়ার নাই।
দর্শক, খবরের কাগজের ফেসবুক লাইভে এই ছিল আমার কাছে সর্বশেষ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে। আবারও নতুন কোনো সংবাদে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত খবরের কাগজের অনলাইন, মাল্টিমিডিয়া এবং প্রিন্টের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।